আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। অনেক ভাই আমাকে বলছেন যে ভাই খামারের ভিডিও করেন, কেউ যদি পাখি লট বিক্রি করে আমাদেরকে জানান, আমাদের ভিডিও করে দেখান। তো আপনাদের জন্য জোর আসলাম একটা বড় ভাইয়ের কাছে, হচ্ছে ভাইয়ের নাম হচ্ছে রবিন। তো ভাইয়ের কাছে হচ্ছে কিছু পাখি আছে, ভাই হচ্ছে সময় দিতে পারতেছে না, ভাই অনেক ট্যুরে যায়, যার কারণে হচ্ছে ভাই সেল করে দিবে। ভাইয়ের কাছে হচ্ছে তিন পেয়ার কোকাটেল আছে, আর টেম কিছু কোকাটেল আছে, আবার হচ্ছে আপনার কিছু বাজিগার আছে। সবকিছু ঘুরে ঘুরে দেখাবো আজকে। যারা হচ্ছে ভালো পাখি খুঁজতেছেন, যারা খামারি থেকে পাখি নিতে যাচ্ছেন, তারা হচ্ছে এই পাখিগুলো দেখতে পারেন। বাচ্চা সহ আছে, ডিম সহ আছে, এবং এক একটা রেজাল্ট সবকিছু দেখাবো ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। একটা কথা বলে রাখি, ভাই হচ্ছে যে ফেস ক্যাম করতে ইচ্ছুক না, তাই হচ্ছে যে আপনারা ভাইয়ের ফেস ছাড়াই হচ্ছে আমরা ভাইদের ভাইয়ের পাখিগুলা দেখাবো। আপনারা দেখবেন, দেখে হচ্ছে কি যদি কারো কোনো পছন্দ হয় ভাইয়ের সাথে কথা বলবেন, কথা বলে হোয়াটসঅ্যাপে ভিডিও নিয়ে বাইরে থেকে পারচেস করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম রবিন ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনারা দেখতেছিলেন আপনি বলে পুরো খামার বিক্রি করে দিবেন। আপনার হচ্ছে কিছু টেম পাখি দেখা যাচ্ছে এখানে, এখানে হাতে আছে, আবার হচ্ছে ওই কেসটার মধ্যে আছে, আবার এখানে দেখা যাচ্ছে ঝর্ণা পাল, তারপর হচ্ছে আপনার সিনামন পাল, গ্রে, এগুলোই মিলানো।
হ্যাঁ ভাই, হুম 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 হ্যাঁ হ্যাঁ, এখানে ছয়টা আছে।
মোট কয়টা আছে এখানে ভাই টেম পাখি? ছয়টা টেম পাখি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সবগুলা ছেড়ে পালা যায় ঘরের মধ্যে।
সবগুলাই কি এরকম মানে হাতে নিয়ে ঘোরা যাবে? আপনি ছোট থেকে এগুলো হ্যান্ড ফিট করে করে বড় করছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ
বিয়ে শুনলেন, এগুলো সব ছোট থেকে ভাই বড় করছে। আপনারা যারা টেম পাখি খুঁজতেছেন, বিশেষ করে আপুরা যারা হচ্ছে টেম পাখি খুঁজতেছেন এরকম, আপনারা চাইলে এই যে লটিনো আছে, ঝর্ণাপাল আছে, এগুলো দেখতে পারেন, গ্রেও আছে, দেখতে পারেন। গ্রেটা মনে হয় মেল না ভাই? এটা এটা মেল।
হ্যাঁ হ্যাঁ মেল।
আচ্ছা, এগুলোর বয়স কেমন আছে ভাইয়া?
এগুলা আহ, পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস না?
হ্যাঁ হ্যাঁ সারা- হ্যাঁ সারাক্ষণ এই দিতে থাকে এটা।
এমনি সৃষ্টি যায় নাকি দুই একটা সৃষ্টি যায় না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই লটিনো গুলো যেগুলো ভাই, হ্যাঁ দুইটা আছে আপনার কাছে না?
হুম হুম,
দোনোটা কত করে যাচ্ছেন এগুলো পার পিস?
এগুলা আপনার তিন হাজার টাকা করে।
তিন হাজার টাকা করে।
হ্যাঁ
আপনি যেহেতু খামার ছেড়ে দেবেন এই জন্য আসলে এত কমে ছাড়ছেন, তাই তো ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
যেহেতু শুনলেন যে তিন হাজার টাকা করে হলে দুইটা আছে, আপনার ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। আপনি প্রত্যেকটা জিনিসে কম বেশি রাখা যাবে। মূল কথা হচ্ছে আপনি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনি চাইলে বাইরে থেকে ভিডিও নিয়ে দেখে শুনে নিতে পারবেন, চাইলে বাসা থেকে এসে ভিজিট করে নিতে পারবেন, তাই তো ভাই?
জি।
আচ্ছা, এখানে হচ্ছে লটিনো গুলো দেখাইতেছি, ভিউয়ার্স দেখতেছেন, মাশাআল্লাহ খুব ভালো সাইজের, এই দেখতেছেন, এই যে কামড় টামড় দেয় না, ফুল টেম করা। হ্যাঁ, এখানে একটা আছে, এই দেখেন, ওরা হচ্ছে বাসায় ছাড়া থাকে বেশি এক ম্যাক্সিমাম টাইম হয়তো, এই জন্য আসলে একটু বিরক্ত ফিল করতেছে লাগানোর কারণে হানিসটা।
হুম হুম
আচ্ছা, এটা হচ্ছে আপনার লটিনো, আর এখানে হচ্ছে গ্রে আছে না?
জি।
এই যে ভিউয়ার্স দেখতেছেন, এই যে গ্রে মেলটা এটা, আর ওইখানে যেগুলো দেখতেছেন ঝর্ণাপাল।
হুম হুম
আচ্ছা, আপনারা চাইলে ওইগুলো এগুলো আপনারা ডিরেক্ট ভিডিও ভিডিও দেখে নিতে পারবেন। হ্যাঁ, ভিডিও দেখে নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, হচ্ছে বিরক্ত ফিল করতেছে দেখে লাফালাফি করতেছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। ভাই এইগুলা পার পিস কত করে যাচ্ছিলেন?
পুরো সুস্থ সবল। এগুলা পার পিস হচ্ছে আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা, মানে দুই হাজার পাঁচশো টাকা করে, যেটাই হোক, গ্রে হোক বা ঝর্ণাপাল মানুষ।
জি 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 জি।
হ্যাঁ, আচ্ছা দেখতেছেন খুব সুন্দর পাখিগুলো, আড়াই হাজার টাকা করে হলে এগুলো নিতে পারবেন।
এর মধ্যে চলে আসছে হচ্ছে ভাই ব্রিডিং পেয়ার কাছে, যে যার যে বাচ্চাগুলো দেখলেন ওই বাচ্চা ওই বাচ্চাগুলো কোথা থেকে ভাই আসলে করছে এই ব্যাপারগুলো আসলে এখান থেকে।
এই এই জোড়া, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে আপনার লুটিনো দোনোটাই রেড আই লুটিনো। আচ্ছা ভাই যতটুকু বলতেছে না যে এটা নাকি তিনটা বাচ্চা আছে, বাচ্চাগুলো দেখানো যাবে?
জি জি
এই হলো বাচ্চাগুলো না ভাইয়া?
জি,
তিনটা বাচ্চা আছে ভাই। কয়টা ডিম দিছিল ভাই পেয়ারটায়?
চারটা ডিম দিছিল।
চারটা ডিম দিছিল না?
জি,
আচ্ছা, আপনার বাসায় এই নিয়ে এই পেয়ারটা কতবার বিট করলো আর কি?
আমরা এবার দুইবার, ছয় মাসে দুইবার।
দুইবার না? ছয় মাসে দুবার বিট করানো হয়েছে না?
জি জি
আচ্ছা ভাইয়া, ওই অনেকে হয়তো বুঝতে পারে না যে এই যে ফেদার যে প্ল্যাগিংটা করছে, হ্যাঁ, এটা মানে মূলত কেন হয় একটু বলতে পারবেন? হ্যাঁ,
এটা সাধারণত আপনার যতটুকু জানি ক্যালসিয়ামের অভাবে হতে পারে।
ক্যালসিয়াম অভাব। হ্যাঁ, এমনি জাস্ট আপনার যে এই বাচ্চাগুলো দেখলাম, হ্যাঁ, এই বাচ্চাগুলো কিরকমই ছিল ছোটবেলায়?
হ্যাঁ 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 এরকমই ছিল, এরকমই ছিল, আস্তে আস্তে বড় হয়ে ওদের এই ফেদার হয়ে যায়, একেবারে রিকভার,
মানে বড় হলে এরকম হয়ে যায় ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার ভয় পাওয়ার কিছু নাই। আপনার অনেক প্যারেন্টস এর হচ্ছে এরকম থাকে, ভিটামিন সমস্যা থাকলে নিজের হচ্ছে বাচ্চার পশম হচ্ছে প্যাকিং করে। আপনি বড় হলে আপনি চাইলে এক্সট্রা ভাবে নিয়ে হ্যান্ড ফিট করাইলেও এরকম হচ্ছে পুরোপুরি ঠিক হয়ে যাবে, এটা নিয়ে টেনশন করার নেই। এই বাচ্চা সহ এই পাখিটা আপনি চাইলে খাঁচা, ব্রিডিং বক্স, ফুল প্যাকেজ নিতে পারেন।
পুরো সেট আপ।
ভাই কেসটার একটু সাইজটা যদি বললেন, সাইজটা কতটুকু কতটুকু আছে?
এটা আঠারো বাই ছত্রিশ আর চব্বিশ, ও এটা হচ্ছে চব্বিশ চব্বিশ চব্বিশ।
না মানে কেস চব্বিশ চব্বিশ।
জি জি,
আচ্ছা চব্বিশ চব্বিশ ভাই বলতেছে, এটা হচ্ছে আপনার কেস সহ আপনার হচ্ছে বক্স সহ তিনটা বাচ্চা সহ নিতে পারবেন। ভাই কত চাচ্ছিলেন এই তিনটা বাচ্চা সহ কেস সহ?
এটা হচ্ছে আপনার যেহেতু মাস্টার পেয়ার আপনার এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা পড়বে তিনটা বাচ্চা সহ।
হ্যাঁ হ্যাঁ টোটাল, হ্যাঁ হ্যাঁ টোটাল সেট আপ।
আচ্ছা, কম বেশি তো করা যাবে তাই তো ভাই? ভিউয়ার্স শুনলেন যে টোটাল সেট আপ যাচ্ছে এগারো হাজার টাকা, আপনি এটা কম বেশি করে নিতে পারবেন।
খুব অ্যাক্টিভ, খুব অ্যাক্টিভ,
আপনি বাকিগুলো দেখে নেবেন, দেখেন কত একটি।
খুব অ্যাক্টিভ সারাদিন।
হ্যাঁ, আপনি যদি আর আঠারো ছত্রিশ খাঁচা দেন তাহলে দেখতে পারবেন যে ওরা কতটুকু অ্যাক্টিভ। এই খাবার টাবার দিতেছে ভাই। আচ্ছা, উপরে একটা পেয়ার দেখতেছিলাম ভাই, একটা গ্রে আছে, একটা গ্রে আছে, আর একটা হচ্ছে আপনার গ্রে মেল, আর হচ্ছে লুটিনো হচ্ছে ফিমেল।
হুম হ্যাঁ, গ্রেটা হচ্ছে আপনার মেল, গ্রেটা মেল। হ্যাঁ, লোটনো পাল, এটা লোটনো পাল।
লুটিনো ভিউয়ার্স এটা হচ্ছে পাল। হ্যাঁ, আপনি যতটুকু দেখতেছেন এটা পাল, আপনার হচ্ছে এই দেখেন ভিউয়ার্স এখন বোঝা যাচ্ছে ফিমেল হচ্ছে পাল, আর আপনার ওটা হচ্ছে মেলটা হলো গ্রে। আচ্ছা এটা
মেলটা খুব প্রচুর অ্যাক্টিভ, মেলটা বাচ্চাদের ওরা প্রচুর খাবার খায়।
আচ্ছা এর আগে ভাই কটা বিট করছে ভাই এটা?
এটা দুইবার করাইছি। ওর ওর হ্যাঁ হ্যাঁ আবার এখন বাচ্চা আছে, এখন বাচ্চা আছে।
এখন কি বাচ্চা আছে নাকি ভাই? মাশাআল্লাহ ভাই, এখনো এটা বাচ্চা সহ আছে, আপনার ছেলে এটা বাচ্চা সহ দেখতে পারেন।
আমি একটু দেখাই, আমি বাচ্চাটা একটু দেখাই। আমি লাইট ধরি এটার মধ্যে, হ্যাঁ
ওটা কি ভাই ট্রে আছে?
আমি না না ওটার মধ্যে
এই যে ভিউয়ার্স, এই যে বাচ্চাগুলো, এখানে তিনটা বাচ্চা দেখতেছি ভাই।
হুম হুম
তো ফিমেলটা তো হচ্ছে লুটিনো, এখানে বাচ্চাগুলো কি কি বাচ্চা বের হয় ভাই?
ঝর্ণা পাল, ওই যে ঝর্ণা পাল গুলো সব এটা।
আচ্ছা, ওই যে যে টেম করা পাখিগুলো,
চারটা, হ্যাঁ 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 চারটে, চার চারটা ওই ওর ওর হ্যাঁ ওর বাচ্চা।
মানে ওর ওর ঘর থেকে ভিউয়ার্স শুনলেন যে টেম করা পাখিগুলো ছিল ঝর্ণাপাল গ্রে, এগুলো ওর বাচ্চাই ছিল। এই যে এখানে আরো তিনটা বাচ্চা আছে, এগুলো মোস্ট প্রবাবলি ঝর্ণাপাল বা গ্রে এরকম হবে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ঝর্ণা পাল হয় বেশিরভাগ।
ঝর্ণাপাল বেশি হয় না?
হুম,
আচ্ছা, এখানে তিনটা আছে।
এটা কটা কটা ডিম পারছিল এবার?
এবার চারটা পারছিল, তিনটা বাচ্চা হয়েছে,
মানে এরকম ম্যাক্সিমাম চারটা পাঁচটা করে বাচ্চা করে
চারটা পাঁচটা। এর আগে ও ছয়টা ডিম পারছিল, পাঁচটা হয়েছিল, পাঁচটা ছিল।
পাঁচটা ছিল না ভাই? আচ্ছা ভাই, এই জোড়াটা কত যাচ্ছিলেন? এটাও ফ্যামিলি প্যাকেজ কত যাচ্ছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে তিনটা বাচ্চা খাঁচা সহ বক্স, এটা কত যাচ্ছিলেন?
এটা হচ্ছে আপনার দশ হাজার টাকা হলে ছেড়ে দিব।
দশ হাজার টাকা ছেড়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
বিয়ে শুনলেন, আর এটা হচ্ছে জাস্ট একটা গ্রে দেখে আপনার এক হাজার টাকা কম। আপনারা চাইলে এটা তো কম বেশি করা যাবে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আরো সুন্দরভাবে হচ্ছে, আমি যদি দেখাইতে নাও পারি ঠিকভাবে, আপনারা হচ্ছে আরো সুন্দরভাবে দেখে নিতে পারবেন ভাইয়ের থেকে।
খুব অ্যাক্টিভ পাখি।
এটা দশ হাজার টাকা হলে ভাইয়ের থেকে ফুল সেট আপটা আপনারা নিতে পারবেন। এই যে ভাইয়ের কাছে আরেকটা পেয়ার আছে এখানে, এটা হচ্ছে দোনটে লটিনো। তো একটা হচ্ছে খাবার খাচ্ছে আর অপরটা হচ্ছে আপনার বক্সে, বক্সে হচ্ছে ডিম আছে। ভাই আরো চার পাঁচ দিন আগে দেখছে যে তিনটা ডিম আছে, মানে আশা করা যায় যে আর দুই একটা ডিম থাকতে পারে, মানে চারটা বা পাঁচটা ডিম আছে আর কি নিয়ে বসে আছে। এই যে এটা হচ্ছে মেবি মোস্ট প্রপারলি এটা মেল আর ফিমেলটা তা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দেখান।
আপনারা এখানে যদি বক্সটা খুলে দেখাই আপনাদের, আপনারা দেখতে বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন, এই ফিমেলটা তা দিচ্ছে। আমি ওর বিরক্ত করলাম না, আপনারা যারা নিবেন এসে বিরক্ত করে নিতে পারবেন, সমস্যা নাই। আচ্ছা ভাই, পাঁচটা বা চারটা ডিমের মতো হবে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আপনি যেটা বলতেছিলেন ভাই, যদি কেউ চায় ডিম অবস্থায় চাইলে নিতে পারবে ফুল সেটআপটা, আর বাচ্চা ছিল মানে বাচ্চা ফুটার পরও চাইলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা,
আর বাচ্চা ডিম ফোটা অবস্থায় যদি নেয়, এই অবস্থায় যদি নেয় তাহলে আট হাজার টাকা পড়বে ডিম সহ নেয়।
মানে যদি ডিম সহ নাই।
আর যদি কেউ বলে যে না আমি এক মাস পর নিব বাচ্চা সহকারে, তখন দশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, আর যদি দশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ
আচ্ছা, মানে দুই হাজার টাকা ডিফারেন্স।
হ্যাঁ
শুনলেন যে দুই হাজার টাকা ডিফারেন্স। ভাইয়ের কাছে এখানে ধরেন চারটা ডিম আছে, চারটা ডিমে যদি চারটা বাচ্চা ফুটে আপনার সমস্যা নেই, আপনারা দশ হাজার টাকা নিতে পারবেন, তাই তো ভাই?
হুম হ্যাঁ, এখন ডিম সহ আট হাজার টাকা।
ডিম সহ নিলে আট হাজার টাকা, চারটা পাঁচটা যতগুলো ডিম থাকে আপনারা দেখে নিতে পারবেন। হ্যাঁ, মানে তিনটার উপরে আছে, কারণ ভাই যেহেতু আট দিন আগে দেখছে তিনটা ডিম, তিনটার উপরে ডিম আছে। এই কেসটাও খুব মজবুত আছে, আপনারা চাইলে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই কাছে শুধু কোকাটেলি না, এখানে ভাই কাছে কিছু বাজিগারও আছে যেগুলো খুব ভালো বিট করতেছে।
তিনটা না চারটা,
আর এই এগুলোর এই বাচ্চা হচ্ছে এই যে এখানে ভাই ক্লোন হিসেবে রাখছে, আপনারা চাইলে বাচ্চাগুলো নিয়ে যাবেন, নিতে পারবেন।
এই পাঁচ মাস পাঁচ মাস প্লাস।
বাচ্চাগুলো একটু পরে দেখাচ্ছি, পাঁচ মাস প্লাস না।
হুম,
আচ্ছা, ভাই কাছে ব্রিডিং ব্যাগগুলো যদি দেখাই, এখানে একটা হচ্ছে black eye, yellow black eye, এটা এটা হলো মেল। হ্যাঁ, আর ওই যে ভিতরে যেটা ওটা এটা হলো লোটিনো, মানে হচ্ছে রেড আই। ওই ভিউয়ার্স দেখতেছেন পাঁচটা বাচ্চা সহ স্পষ্টভাবে দেখা যাচ্ছে, পাঁচটা বাচ্চা সহ আপনারা এই পেয়ারটা নিতে পারেন বাইরে থেকে। এটা ফুল সেটা বিক্রি হবে, মানে আপনার খাঁচা সহ পাঁচটা বাচ্চা সহ এটা ফুল ফ্যামিলি প্যাকেজটা বিক্রি হবে। ভাই কত যাচ্ছেন এই ফ্যামিলি প্যাকেজটা?
এটা হচ্ছে আপনার দুই হাজার টাকা চাচ্ছি।
দুই হাজার টাকা দাম যাচ্ছেন না? আচ্ছা, এটা তো কম বেশি হবে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আপনারা চাইলে বাইরে থেকে ভিডিও নিয়ে বাচ্চাগুলো দেখে তারপরে নিতে পারবেন। আচ্ছা, পাশে দেখতেছিলাম ভাই যে অ্যালবিনো বাচ্চা দেখা যাইতেছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, এই জোড়া থেকে অ্যালবিনো বাচ্চা হয়েছে।
আচ্ছা, আবার এই জোড়া থেকে হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, আবার ডিম পেড়ে দিছে।
শুনলেন যে এই জোড়া থেকে হয়েছে, দেখেন লাল চোখ স্পষ্ট দেখা যাইতেছে, দুটো বাচ্চা হয়েছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ দুইটা বাচ্চা হয়েছে।
আচ্ছা ভিউয়ার্স ওই দেখেন ওই যে হাড়ির মধ্যে ডিম পেড়ে দিছে, হাড়ির মধ্যে ওটা আচ্ছা মানে আপনি বাচ্চাগুলো বড় করার জন্য হচ্ছে হাড়িটা সরাই দিয়েছেন, কিন্তু পাখিগুলো ওইখানে ডিম পেড়ে দিচ্ছে, তাই তো?
হাড়ি সরা ফেলাইছি, মালসা দিছি বাচ্চার জন্য। হ্যাঁ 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 হ্যাঁ
ভিউয়ার্স শুনলেন যে পাখিগুলো কিরকম মানে কত অ্যাক্টিভ, আপনারা চাইলে নিয়ে কয়েকদিন রেস্টে রেখে আবার ভিডিও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এগুলো থেকে কিন্তু অ্যালবিনো বাচ্চা বেরোয়, এই দেখেন, এই দেখেন এই যে অ্যালবিনো গুলো বের হয়েছে।
ডিম ডিমটা ডিমটা একটু দেখান।
আর ওই যে ডিমগুলো যে দেখাই, ওই দেখেন ফিমেল কিন্তু তা দিচ্ছে, ওই যে ডিম দেখা যাচ্ছে, ওই যে একটু ভালোভাবে দেখাই আপনাদের, এই যে ডিমগুলো দেখা যাচ্ছে, দুটো ডিম। হ্যাঁ আপনারা চাইলে নিয়ে এখানে ভিডিও দিতে পারবেন। আচ্ছা এই দুটো কত যাচ্ছেন ভাই? ফ্যামিলি সহ দুটো ডিম সহ ফ্যামিলি, দুটো বাচ্চা, অ্যালবিনো বাচ্চা আর হচ্ছে ফ্যামিলিটা কত যাচ্ছেন মানে
হুম হুম হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে দুই হাজার টাকা।
খাতে কোথায় সহ দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার টাকা।
বিয়ে শুনলাম যে আপনার দুই হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। আপনার দুটো ডিম আছে, দুটো অ্যালবিনো বাচ্চা আছে, আর প্যারেন্টস আছে, আবার খাঁচারও আছে। হ্যাঁ চাইলে বাড়ি বাড়ি পাত্রপত্র এগুলো নিতে পারবেন।
হুম হুম সব সব।
আচ্ছা পাশে দেখতেছিলাম ভাই একটা কেজি আছে, এটার মধ্যে একটা কটা বাচ্চা, দুটো বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ দুইটা বাচ্চা, দুইটা।
দুটো বাচ্চা। আচ্ছা এই এটার ফিমেলটা দেখতেছিলাম না ভাই, রেস্টের জন্য আলাদা রাখছে নাকি?
হুম ফিমেলটা একটু আলাদা করে রাখ। হ্যাঁ ফিমেলটা
আচ্ছা ব্যাপারটা হচ্ছে গিয়া ডিম পেড়ে দেয় পাখি, এই জন্য সে রেস্টের জন্য আলাদা করে রাখছে।
ওটা ওটা রেড আই।
ওটা কি রেড?
হ্যাঁ নিয়ে আসবো, নিয়ে আসো।
আচ্ছা Because female হচ্ছে রেড আই, lutino red eye, আর মেল হচ্ছে ক্লাসিক। আপনি দুটো বাচ্চা সহ আপনারা নিতে পারবেন। এই যে আমি যদি ফিমেল এটা দেখাই আপনাদের, আচ্ছা এটা হচ্ছে ফিমেল, এই যে এই যে ভিউয়ার্স দেখেন রেড আই, এটা হচ্ছে ফিমেল।
রেড আই।
এই যে এই যে ফিমেল রেস্টে দেওয়ার জন্য হচ্ছে আলাদা করে রাখছে ওরে। হ্যাঁ আপনার চাইলে জোড়াটা বাচ্চা সহ ফুল ফুল প্যাকেজ নিতে পারবেন।
হুম
আচ্ছা ভাই এটা কত যাচ্ছিলেন?
এটা হচ্ছে আঠারোশো টাকা।
এটা আঠারোশো টাকা রাখা যাবে না?
হুম হুম
ভিউয়ার্স শুনলেন, এটা আঠারোশো টাকা হলে ফুল প্যাকেজ দুটো বাচ্চা সহ আপনারা নিতে পারবেন। আচ্ছা বাইরের কাছে আরেকটা বেড দেখেছেন, এইগুলা
ভাই ওইটা তো কঠিন পেয়ার, ওটা হচ্ছে সাতটা আটটা করে বাচ্চা এই ডিম পারে, সবগুলোই ফুটে।
সবগুলো ফুটে মাশাআল্লাহ,
সব এর আগের ওই সাতটা ওইখানে আছে, এবার ছয়টা বাচ্চা ছয়টাই ফুটছে।
ছটাই ফুটছে।
হ্যাঁ
আচ্ছা প্যারেন্টসটা দিলেন এই যে মনে হয় এটা মেলটা না, এই যে উপরে এই হলুদ কালার যেটা উপরে হলুদ আর হলো আপনার হচ্ছে সবুজ কালার, এই যে মেলটা, এটা মেল।
হুম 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 আর বাচ্চাগুলো অনেক সুন্দর হয়,
আচ্ছা আমি যদি দেখানোর ট্রাই করি একটু, এই যে দেখেন,
বাচ্চাগুলো অনেক সুন্দর হয়।
এই যে ভিউয়ার্স
ছয়টা, এখন ছয়টা বাচ্চা আছে।
আচ্ছা যাই হোক আপনারা হচ্ছে প্যারেন্টসটা দেখে নিতে পারবেন। এটা চিপার মধ্যে তো ঠিকভাবে দেখানো যাচ্ছে না। এই যে এগুলো বাচ্চা, সবগুলোই বাচ্চা। এখানে ছটা বাচ্চা আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ
ছটা বাচ্চা আছে। আপনার বাইরে থেকে শুনলেই যে সাতটা ডিম দিলে সাতটা বাচ্চা করে, ছটা দিলে ছটাই বাচ্চা করে। সুতরাং ভালো একটা পেয়ার, আপনারা যারা এরকম সুন্দর পেয়ার খুঁজতেছেন ভালো ফ্যামিলি সহ নিতে পারবেন। কত যাচ্ছেন ভাই জোড়াটা আপনার ছটা বাচ্চা সহ?
এটা পঁচিশ পঁচিশশো টাকা ভাই। হুম
বিয়ে শুনলেন যে এত সুন্দর একটা পেয়ার আপনার পঁচিশশো টাকা করলে ছটা বাচ্চা সহ খাঁচা সহ পানি পাত্র সহ নিতে পারবেন।
হুম
আচ্ছা এই দেখেন ভিউয়ার্স খুব সুন্দর কালার গুলো, এক একটা এক এক রকম কালারের হয়। এটা হচ্ছে সবচেয়ে মজার একটা ব্যাপার।
হুম হুম হুম
এই দেখেন
অনেক সুন্দর।
আমি ঠিকভাবে হয়তো দেখাতে পারছি না, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে ঠিকভাবে দেখে নেবেন।
আচ্ছা, যারা হচ্ছে আপনারা কলোনি করতে চান বা হচ্ছে চাচ্ছেন যে নিউ অ্যাডাল্ট বা বাচ্চা থেকে আপনারা নিয়ে নিয়ে পালবেন বাজিগার পাখি, এই যে এখানে দেখতে পারেন। এখানে ভাই ওই যে ওই ঘরেরই সাতটা বাচ্চা আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ
সাতটা বাচ্চা আছে আর আদার্স ঘরের বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে টোটাল বাচ্চা আছে কয়টা ভাই? এখানে বারোটা আছে না?
এখানে বারোটা আছে। হুম,
আচ্ছা, ভিউয়ার্স দেখছেন বারোটা বাচ্চা আছে এখানে, এক একটা এক একটা কালারের আছে। খুব সুন্দর কিন্তু কালার কোয়ালিটি এমন হচ্ছে অ্যাক্টিভ। দেখেন ওরা কত করে যাচ্ছিলেন ভাই এগুলো পার পিস?
এগুলো পার পিস আপনার আড়াইশো টাকা।
আড়াইশো টাকা পার পিস না?
হুম হুম, অবশ্যই অবশ্যই কম রাখা যাবে।
যদি বারোটা নেয় সেক্ষেত্রে কমে কমে রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ভিউয়ার্স শুনলে যদি বারোটা নেন আপনারা সেক্ষেত্রে অনেক কমে পেয়ে যাবেন। আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো এই ছিল রবিন ভাইয়ের পাখি। যারা হচ্ছে লট খুঁজতেছেন যে পাখি লট কিনবেন, লট হিসেবে নিতে পারবেন, চাইলে পেয়ার বাই পেয়ার হিসেবে নিতে পারবেন। ভাই হচ্ছে গিয়া ব্যস্ততার কারণে আগে ভাইয়ের মুখ থেকে শুনি যে ভাই আসলে কেন এগুলো সেল করছে। ভাই রবিন ভাই, আপনারা এগুলো মূলত সেল করছেন কেন?
জি জি ভাই। ভাই বিষয়টা হচ্ছে আমি অফিসে সময় দিতে পারি না, আমি হচ্ছে চাষার কেয়ার হসপিটালে কাজ করি, ম্যানেজার।
আচ্ছা,
আমি অফিসে কম সময় দিতে পারি, সময় দিতে পারছি না এর জন্য। আরেকটা বিষয় হচ্ছে আমি একটু, আমার একটু শখ হচ্ছে ঘোরাঘুরি, হ্যাঁ এইগুলোতে থাকার কারণে আমি দুই তিন দিন বাসা ছেড়ে কোথাও যেতে পারি না আর কি, এরকম সময় দিতে হয় রেগুলার।
হুম, মানে মনে হচ্ছে এগুলা দেখার মতো কেউ নাই আর কি আপনার ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, আমি ছাড়া অন্য কেউ দেখার মতো বা খাবার দেওয়ার মতো কেউ নাই, এই কারণে সেল দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
কিন্তু আমার প্ল্যান ছিল বড় সড়ো করার, এখন পারতেছি না, হয়তো বা সামনে করবো।
সময় করবেন মানে আপাতত হচ্ছে ভাই এগুলো ছেড়ে দিতে যাচ্ছে।
জি
আপনারা যারা নিতে যাচ্ছেন খুব ভালো ভালো পাখি আপনি দেখলেন, প্রত্যেকটা পাখির কোয়ালিটি দেখলেন, আর বাচ্চা দেখলেন যে ওদের রেজাল্ট কি, ব্রিডিং রেজাল্ট কি আপনি দেখতে পারলেন।
হুম হুম
আর ভাই হচ্ছে ব্যস্ততার জন্য মূলত আমাকে অনেকবার বলছে যে ভাই ব্যস্ততার জন্য হচ্ছে সেল করে দিব। হ্যাঁ, যারা নিতে যাচ্ছেন আমার ভিউয়ার্স আপনারা নিতে পারেন খুব ভালোভাবে পাখিগুলো। আমার কাছে টাকা থাকলে অবশ্যই আমি রেখে দিতাম, আমার কাছে আপাতত টাকা নেই এই জন্য রাখলাম না। আপনারা যদি নিতে চান ভাইয়ের সাথে কিভাবে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে কথা বলে জানতেছি। ভাই আসসালামু আলাইকুম, তোমার নাম কি ওসমান গনি?
ওয়ালাইকুম আসসালাম। জি।
ভালো আছো তুমি?
জি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো এইগুলা কি তুমি মূলত পালো নাকি তোমার আব্বু পালে? মানে তোমার আব্বু পালে এগুলা?
হুম, আমরা দুজনই বলি।
দুজনই পালো না? আচ্ছা, হাত থেকে দেখতেছিলাম আর ওই কতগুলো আছে ভাইয়ের কাছে। এই তোমার টেম করা পুরা?
জি।
তোমার কথাবার্তা শুনে খাওয়া, নিজে নিজে খাওয়াও? কি খাবার খাওয়াও এগুলা তুমি?
Seed mix.
Seed mix খাওয়াও না? আর মাঝে মধ্যে সুপার ফুড খাওয়া, তাই তো? আচ্ছা, এটা কি কোনো কথাবার্তা বলে, মানে মিঠু টিঠু বলে এমন কিছু?
না, শীত
জাস্ট শীষ দেয় না? আচ্ছা, এমন হাত দিয়ে রাখাও তো কামড় টামড় দেয়নি তোমারে? এই যে ভিউয়ার্স দেখতেছেন যে খুব ফুল খুব ফ্রেন্ডলি।
না না, কামড় দেয় না।
আর দেখেন ছোট একটা বাচ্চা, কিন্তু কিন্তু ছোট একটা বাচ্চা ও কিভাবে হাত দিয়ে রাখছে। বাকিগুলো আরো ফ্রেন্ডলি। হ্যাঁ, ও আচ্ছা, আপনারা চাইলে এগুলো দেখে নিতে পারবেন, ভাইয়ের সাথে কথা বলবেন, কথা বলে নিতে পারবেন। আচ্ছা রবিন ভাই, এগুলো যারা নিতে চাবে, হ্যাঁ, আপনি বাসায় এসে কি দেখান দেখে নেওয়া যাবে?
জি হ্যাঁ অবশ্যই অবশ্যই।
নেওয়া যাবে। ভিউয়ার্স শুনলেন, আপনারা যদি চান বাসা থেকে বাসা ভিজিট করে পাখিগুলো দেখে নিতে পারবেন। ভাই আপনার বাসার লোকেশনটা আর ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার বাসা হচ্ছে আপনার বাবুরাইল নয়াপাড়া বা পাইকপাড়া নয়াপাড়া।
পাইকপাড়া বা বাবুলা নয়াপাড়া, মানে দুই পাশ দিয়ে আসা যায়, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, আর ভাই আপনার ফোন নাম্বারটা? হ্যাঁ,
আমার ফোন নাম্বার হচ্ছে zero one six seven five double one two zero three zero.
Three zero. এটা কি ইমো হোয়াটসঅ্যাপ সব আছে?
জি জি জি
আচ্ছা ভিউয়ার্স শুনলেন যে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে ভিডিও নিতে পারবেন। ভাই আমার ভিউয়ার্স হচ্ছে অনেক জায়গা থেকে দেখে তো, আপনারা অনেকে অনেক জায়গা থেকে ডেলিভারি চাবে, সেক্ষেত্রে কি ডেলিভারি দেওয়া সম্ভব হবে?
জি হ্যাঁ, এ বাই ডেলিভারিটা সম্ভব না ভাই, একটু কষ্ট করে নিতে হবে।
ডেলিভারি সম্ভব হবে না, না ভাই? আচ্ছা, আপনি চাষরা চাষরা টাষরা এগুলো হচ্ছে আপনি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিয়ে শুনলেন যে নারায়ণগঞ্জের মধ্যে হন, আশেপাশে হন, সেই ক্ষেত্রে ভাই দিতে পারবে, কোনো সমস্যা নাই। কিন্তু ঢাকার বাইরে ওই আশেপাশে এলাকাতে পাঠানো যাবে না, কারণ ভাই যেহেতু বললো যে ব্যস্ততার জন্য নিজে হচ্ছে নিজেরা টাইম দিতে পারছে না, তো এগুলো পাঠানোর যে ঝামেলা, ভাই যেহেতু শখে পালতো, ভাই এগুলো তো কোনো অভিজ্ঞতা নাই যে ডেলিভারি কিভাবে পাঠাতে হবে পাখি। আপনারা যারা নিবেন সেফভাবে নিতে চাইলে পাখি ভাইয়ের সাথে এসে কথা বলে ভাইয়ের বাসায় ভিজিট করে হচ্ছে নিবেন। তো দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। আপনাদের জন্য একটা গুড নিউজ আছে। ভাই হচ্ছে যে কেয়ার হসপিটালের ম্যানেজার। কেয়ার হসপিটাল হচ্ছে মহিলা কলেজের উল্টা পাশে। যারা হচ্ছে কেয়ার হসপিটাল থেকে সার্ভিস নিতে যাচ্ছেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সার্ভিস নিতে পারবেন। এই সার্ভিসটা শুধু তাদের জন্য যারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন। আর বাইরে থেকে যদি পাখি ক্রয় করেন সেক্ষেত্রে তো একটা এক্সট্রা বোনাস পাবেনই। তো বাইরে থেকে তাড়াতাড়ি ফোন করে পাখিগুলা কালেক্ট করে নেবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।